আনোয়ার দেখো, হারানো জেতানো এটা পরের ব্যাপার। আনোয়ার আসাতে আমাদের মানে ডিফেন্সের যে অ- অবস্থাটা ছিল সেটা অনেকটা পূরণ হয়ে যাবে, কারণ এই মুহূর্তে আনোয়ার মানে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্ডার। কারণ আমার আমাকে যখন খেলতে হচ্ছে হচ্ছে দুটো চারটে ফরেনার আমার টিমে খেলতে পারবে ফার্স্ট ইলেভেনে, তার মধ্যে দুটো যদি এনগেজ হয়ে যায় স্টপারে, তা মাদি তালালের মতো প্লেয়ারকে আমি রিজার্ভ বেঞ্চে রেখে দিতে হচ্ছে আমার। সুতরাং ও খেললে একটা ইন্ডিয়ান ফুটবলার খেলছে, প্লাস ভারতবর্ষের অন্যতম সেরা ডিফেন্ডার, নো ডাউট আমাদের ডিফেন্সিভ এটা অনেকটা স্ট্রং হবে।
East Bengal এ Kerala Blasters-এর দুই প্রাক্তনী আছে, জিকসন সিং এবং দিমিত্রিয়াস ডিয়ামান্তাকোস।
হ্যাঁ, সেটাই।
এইটা কত বড় একটা, মানে কেরালার ক্রাউড সম্বন্ধে তারা ওয়াকিবহাল।
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা যখন ফুটবল খেলেছি তখন হয়তো পনেরো বছর East Bengal থেকে মোহনবাগানে খেলেছি, মোহনবাগান থেকে East Bengal খেলেছি। সেই ম্যাচটা একটুখানি মানে আমাকে কিছু ক্লাব থেকে, আমি এই ক্লাব থেকে চলে এসেছি, কিছু তাগিদ থাকবে, নিজের একটা তাগিদ থাকবে যে কিছু করে দেখাবার। তাই আমার মনে হয় আহ, এই ম্যাচ সবসময় দেখো ফিফটি ফিফটি। হোম ম্যাচে দেখো আমি খেলতে নামবো তিন পয়েন্টের জন্য, East Bengal ক্লাব খেলতে নামবে সবসময় তিন পয়েন্টের জন্য। তিন পয়েন্ট যদি না পাই তাতে আমি আমি জিরো যেন না হয়, এক হলেও আমাদের লাভ সেটা, যেটা আমরা বেঙ্গালুরু ম্যাচটা আমরা আহ, তিন পয়েন্ট পেয়েছি, ওখানে যদি আমার এক পয়েন্টও আসতো তাতেও আমার খুব একটা লস থাকতো না।
মানে জিকসন আর দিমিত্রিয়স কতটা নজর কাড়বে, যেহেতু প্রাক্তন দলের বিরুদ্ধেই খেলা?
হ্যাঁ, আমার মনে হয় যে নিশ্চয়ই তারা আহ, ও চাইবে যে ওই ক্লাব থেকে চলে এসেছি, নতুন অন্য ক্লাবে এসেছি, এবং যে ক্লাবে এসেছি সেই ক্লাবের তো সেই ক্লাব সম্বন্ধে ও কতটা ওয়াকিবহল আমি জানি না, কিন্তু এই ক্লাবের জার্সিটা কিন্তু একটা অন্য ব্যাপার। এই ক্লাবের জার্সিটা যখনই লাল হলুদটা, যখন আমাদের এখনও পর্যন্ত লাল হলুদ জার্সি কিছু পরলেই একটা অন্যরকম মানে শরীরে একটা উত্তাপ অন্যরকম বয় সবসময়, আমার তো সবসময় এটা হয়। সুতরাং লাল হলুদ জার্সি এটা পরে খেলবে ওদের এগেনস্টে। আমি ওদের খেলাটা দেখছিলাম ওই এর সাথে যেটা টু টু ওয়ান হেরে গেছিলো, it's a good match. মানে উম, দুটো টিমই খুব ফিট সাইড, দুটোই মানে খুবই মানে বিশেষ করে পাঞ্জাবটা তো পাঞ্জাব বোধ হয় কালকের ম্যাচটা কালকে না কবে
জিতে জিতে গেছে।
জিতে গেছে।
জিতে দুটো দুটো খেলেছে, মানে সলিড টিম, মানে প্রত্যেকেই, আমি ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারের নাম বলছি না, কিন্তু প্রত্যেকে খুব লড়াই করে।
আর সমর্থকরা ইতিমধ্যেই গত ম্যাচে হারের পর একটা অনেক জায়গায় গো ব্যাক কার্লেস কুয়াদ্রাত ধ্বনি শোনা যাচ্ছে, কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে অনেকে ধৈর্য হারাচ্ছেন, এই বিষয়টা?
দেখো এটা কোচ সারা পৃথিবীতেই তুমি যদি রেজাল্ট দিতে পারো, you are a good coach. Coach হচ্ছে তোমার এখন এমনই একটা জিনিস হচ্ছে যে কোচের ঘাড়ে যদি তুমি ভালো কিছু করো প্লেয়ারদের প্লেয়াররা ভালো, আর যাই কিছু খারাপ হবে প্লেয়াররা ভালো কোচ খারাপ। সুতরাং এটা সারা পৃথিবীতেই এরকমই হয়ে আসছে। ভালো খেললে তবে কুয়াদ্রাতের কয়েকটা জায়গায় একটুখানি ভুলভ্রান্তি হচ্ছে আমার মনে হয়, যাতে যদি আমার মনে হয় যে মহেশকে দিয়ে হচ্ছে না, এ দিয়ে হচ্ছে না, আমার দরকার নেই, আমার এ আছে, আমার এই ছেলেটা তো খুবই ভালো খেলছে, নেবে, আমানও ভালো খেলেছে, হ্যাঁ এরা এখন মোটামুটি পরিণত হয়ে গেছে।
বিষ্ণু,
বিশেষ করে বিষ্ণু মানে রিয়েলি ও নামার পরে কিন্তু East Bengal ক্লাব কয়েকটা ওপেনিংও করেছে। সুতরাং যদি দরকার হয় মনে হয় যে আমার মহেশের একটাই প্রবলেম, মহেশ is a মানে ব্রিলিয়ান্ট প্লেয়ার, কিন্তু এখন ফিটনেস লেভেল, শক্তি, ফুটবলে এখন একটুখানি পাওয়ার দরকার, শরীর স্বাস্থ্য যদি না, কারণ বিশেষ করে ম্যাক্সিমাম অপোনেন্টের ম্যাক্সিমাম প্লেয়াররাই তোমার বড় চেহারার হয়ে যায়, ফরেনার হলে ফরেনার হোক আছে ইন্ডিয়ান প্লেয়ার হোক, এই জন্য একটু শরীর স্বাস্থ্যটা এটা একটু প্রবলেম করছে। ঠিক আছে, আমার মনে হয় প্লেয়ারের লাইফ তো সবসময় সব দিন ভালো যায় না, কোনো কোনো দিন খারাপ গেছে। এর আগের দিন হয়তো ব্যাড ডে ছিল, কালকে ভালো দিন আর।
ধন্যবাদ।
আচ্ছা বিকাশ, আরেকটা।